মাধ্যম সেটা শোনায় না। তো একটা হচ্ছে যে একটা আনবায়াসড পজিশন, আমি আমি বিষয়টার ক্ষেত্রে আমার নিরপেক্ষতা বজিয়ে থাকবে। অন্যান্য অনেক দেশেও কিন্তু কর্পোরেট মিডিয়া আছে, কিন্তু আমাদের মতন এতটা বায়াস, এতটা ইনফ্লুয়েন্স সৃষ্টি করে এইরকম নজির খুব কম। কারণ ওই সমস্ত দেশে কর্পোরেট ওনারশিপের ক্ষেত্রে কিছু কিছু চেকস অ্যান্ড ব্যালেন্সেস থাকে। আরেকটা হচ্ছে আমি মনে করি যে অনেস্টি অ্যান্ড পারসিস্টেন্স। এখন কিন্তু সাংবাদিকতার জয় জয়কার এটা বলা যাচ্ছে না, এখন বরং অন্য অনেক পেশার মতন সাংবাদিকতাও মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ।
হবে। এটা আমি আগে সেট আপ করে জুম করে তারপর হচ্ছে এখান থেকে লক করে দিই, লক করে দিই আর কি।
আমি নিজে এখন দায়িত্ব চালাতে এসে দেখি, মানে দুটো মন্ত্রণালয়, যে অনেক খবর সম্পূর্ণ বস্তু নিরপেক্ষ হয়।
এটা ফ্লেক্সিবল, লক করা যায় এটা দিয়ে।
হ্যাঁ, মানে আমার যত রাতই হোক না কেন আমি সারাদিনের পেপার ক্লিপিং গুলো আমাকে কেটে দেয়, পরিবেশ সংক্রান্ত, বন সংক্রান্ত, পানি সংক্রান্ত, আমি ওগুলো পড়ে ঘুমাই। তো কোনো কোনো সময় আমি দেখি যে একটা খবর এমন ছাপা হচ্ছে যেটা একই হুবহু একই খবর ভিন্ন ভিন্ন পত্রিকায় ছাপা হচ্ছে। তার মানে একজন কেউ ওইটাকে স্পন্সর করে ভিন্ন ভিন্ন জায়গায় ছাপাচ্ছে কোনো একটা অন্তর্নিহিত স্বার্থের কারণে। সেটা কিন্তু কোনোভাবেই আমাদের হওয়া উচিত না। এই যে একটা খুব ক্রিটিক্যাল জাংচারে আমরা দাঁড়িয়ে আছি, জনমানুষের সাথে গণমাধ্যমের সম্পর্ক হোঁচট খেয়েছে, তো এটা তো স্বীকার করতে হবে। এই জুলাই অগস্ট গণ অভ্যুত্থানে যখন আমাদের সোশ্যাল মিডিয়াকেও বন্ধ করে দেয়া হলো, এক হচ্ছে গণমাধ্যমকে চরমভাবে নিয়ন্ত্রণ করা হলো, আরেকটা হচ্ছে যে ওটা থামানো যখন গেল না, ওটা যখন থামানো গেল তো গণমাধ্যম, তখন আবার সোশ্যাল মিডিয়াকেও কন্ট্রোল করার চেষ্টা করা হলো। তো এই যে রাস্তায় হয়ে যাওয়া এত বড় আন্দোলন, সততার সাথে, যথার্থতার সাথে, ঠিক পরিমাপে আমাদের।